আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। প্রত্যেক সপ্তাহে নাটোর তেবারিয়া হাটে কিছু ভিডিও আমি করে থাকি, প্রতিবেদন করে থাকি। যতটুকু পারি ভালো কোনো কিছু দেখানোর চেষ্টা করি, দাম দর সম্পর্কে সামথিং কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি। তো আজকেও আমি নাটোর তেবারিয়া হাটে চলে আসছি। এই যে নাটোর তেবারিয়া হাট আছে, প্রচণ্ড রোদ, রোদের কারণে ছাগলগুলা সব এই যে ঘরের ভিতরে রাখা হয়েছে রোদের কারণে, এই যে ঘরের ভিতরে রাখা হয়েছে, মানে এত পরিমাণ রোদ টিকা যাচ্ছে না। তো যাই হোক, প্রতিবেদন শুরুতে আমি কিছু বাচ্চার সিনারি দেখা দিলাম যে আমাদের নাটোর তেবারিয়া হাটে এগুলো বাচ্চা পাওয়া যায়। আর রবিবার শুধু সপ্তাহে একদিনে হাটটি বসে, শুধু রবিবার সকাল আটটা থেকে শুরু করে প্রায় দুপুর একটা দেড়টা পর্যন্ত চলে। তো আপনারা যারা নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। যেহেতু অনলাইনেও আমরা ছাগল বিক্রি করে থাকি নাটোরের লোকজন, তো আপনারা অনলাইনে চাইলে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম কাকা, কত পিস বাচ্চা আছে?
ওয়ালাইকুম আছে এখন ষোলো পিস।
ষোলো পিস বাচ্চা আছে। তো খাসি পাটি সব মিলেই আছে নাকি? বাচ্চাগুলো একটু সিনারি একটু দেখা দিয়ে দাম দর সম্পর্কে জানা দিয়ে। আচ্ছা, আপনার নাম্বারটা একটু শেয়ার করে দেন।
নাম্বার হলো zero one seven two eight আটান্ন পঁয়ত্রিশ একাশি।
এটা হচ্ছে আমাদের মকলেশ কাকার নাম্বার। আপনারা যারা অনলাইনে বাচ্চা কিনতে চান তারা অবশ্যই মকলেশ কাকার সাথে যোগাযোগ করে ছাগল দাম দর করে কিনতে পারবেন। আর দাম দর করে যদি ছাগল দামে দরে হয়ে যায় তাহলে ছাগল প্রতি আপনার দুই হাজার টাকা অ্যাডভান্স দিতে হয়। দেওয়ার পরে আপনার হচ্ছে বাদ বাকিটা হাতে নেওয়ার পরে আপনার দাম দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো কাকা, এই একটা বাচ্চা দেখতে পাচ্ছি, বাঘা দাদা একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটা কি বাচ্চা? খাসি বাচ্চা না মেয়ে বাচ্চা? এই বাচ্চাটা খাসি বাচ্চা।
এটা খাসি বাচ্চা।
এই বাচ্চাটার বয়সটা কেমন?
এটা আপনার তিন মাস।
তিন মাস বয়স। এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছে এটা সাড়ে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, যে দামটা আপনার সাথে মানে যে দামটা চাচ্ছেন দামে দরে যদি হয় যায় আপনার ডেলিভারি চার্জটা তো আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ আমি দিয়ে দিই।
এই যে এই বাচ্চাটা সুপার কোয়ালিটির একটা বাচ্চা, আঠারো হাজার পাঁচশো টাকা দাম চাইছে কাকা। তো আপনারা কথাবার্তা বলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা কাকা, আর কিছু বাচ্চা দেখান, অনেক বাচ্চা আছে, ভালো ভালো কালেকশন আমাদের মকলেশ কাকার।
অনেক বাচ্চা আছে এবং হাই কোয়ালিটির বাচ্চা আজকে সব একবারে হাই কোয়ালিটি,
এই যে এই একটা বাচ্চা দেখেন, মুখের দিকে তাকান, কানের দিকে তাকান, অন্যরকম সিনারির একটা বাচ্চা।
একবার মনে করেন সায়ল গরু, সায়ল গরু কলসি থোয়া যাবে মাটির কলসির মধ্যে দেখ।
এই বাচ্চাটা আপনারা চাইলে নিতে পারবেন। এই বাচ্চাটার ক্যাটাগরিটা দেখেন, অন্যরকম একটা ক্যাটাগরি। এই বাচ্চাটার বয়স দাম কত?
এটা আপনার সাড়ে তিন মাস বয়স আর দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা চাইছেন, দাম দর করার অপশন আছে।
সীমিত কিছু সম্মানের আগে এই
আচ্ছা ঠিক আছে, আর কিছু দেখেন। বাচ্চার দাম চাচ্ছে পঁচিশ হাজার টাকা, তবে কথাবার্তা বলা যাবে, কোনো সমস্যা নেই। ব্যাড কমেন্ট করার প্রয়োজন নয়। যারা বাচ্চা চিনেন, দাম দর সম্পর্কে ধারণা আছে, তারা দাম দর করে ছাগল কিনবেন। দাম চাইতে পারে, ওইটা বিষয় না। তো ভালো জিনিসের ভালো দাম, খারাপ জিনিসের খারাপ দাম। এটা তোতাপুরি একটা, এটা কি মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা,
এই যে মেয়ে বাচ্চা, যারা লালন পালন করবেন দুই এক পিস নিয়ে, তারা অবশ্যই এইগুলো বাচ্চা নিয়ে লালন পালন করলে ভবিষ্যতে একটা ভালো রেজাল্ট আসবে।
মুখের ব্যান্ডটা খালি দেখা।
এই যে মুখটা দেখেন, একদম শর্ট পিস বাচ্চা। এই বাচ্চাটা বয়সের তথ্য, দাম কত?
এটা আপনার সাড়ে চার মাস বয়স, দাম চাচ্ছি আপনার বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো টাকা চাচ্ছেন।
হ্যাঁ, বিশ হাজার।
আচ্ছা ওকে, ঠিক আছে। আর দুই এক পিস বাচ্চা দেন। বাচ্চা আছে অনেক ভালো ভালো বাচ্চা আমাদের কাকার কাছে কালেকশন আছে।
আকর্ষণীয় বাচ্চা খালি, আজকে সব একবারে হাই কোয়ালিটির বাচ্চা।
এই যে এই যে এই একটা বাচ্চা দেখেন, গোলার ঝোলের দিকে তাকান আর বডির ফিটনেসটা দেখেন বাচ্চার। বাচ্চার বয়স যদিও তিন থেকে সাড়ে তিন মাসের ভিতরে, কিন্তু বাচ্চা হিষ্টপিষ্ট, লম্বা চূড়া, ভালো মানের বাচ্চা। এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, দাম দর করার অপশন আছে, ওইটা নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নাই। আপনারা চাচ্ছে উনিশ হাজার টাকা, সামথিং কথাবার্তা বলা যাবে, আপনারা বলে নেবেন, কোনো সমস্যা নেই। ওই একটা কিউট একটা বাচ্চা দেখতে পাচ্ছি, যেগুলো কালেকশন আছে মোটামুটি ভালো কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
একবারে সুন্দর সুন্দর কালেকশন।
এই যে
বলেছি না যে আজকে হাই কোয়ালিটির বাচ্চা দেখাবো।
এই একটা বাচ্চা তোতাপুরি মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, একবারে অরিজিনাল কালার, Indian colour.
এই যে বাচ্চার কালার কম্বিনেশন দেখেন, অসাধারণ একটা বাচ্চা। তো এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ।
আচ্ছা ঠিক আছে, আমি ক্যামেরা ধরতেছি। আরও দুইটা বাচ্চা আছে, এই যে সুন্দর বিটল দুইটা খাসি বাচ্চা,
এই যে বিটল, বিটল দুইটা বাচ্চা, দুইটা একই জোড়ার, একই মায়ের দুইটা বাচ্চা, একই খাসি, দুইটাই খাসি,
খাসি না মেয়ে বাচ্চা দুটা? এই যে এই বাচ্চা দুটো কালার কম্বিনেশন দেখেন, কান টান দেখেন। এই যে বাচ্চা দুইটা কিন্তু এক জোড়া বাচ্চা। এই যে এই যে এই যে দেখেন।
একই মায়ের দুইটা বাচ্চা একসঙ্গে দেখা দিই, সমস্যা নেই।
আচ্ছা, এই বাচ্চা দুইটা একটু ছোট করে দামের কথা বলে দেন তো।
এই বাচ্চা দুইটা যদি একসঙ্গে নেয় তাহলে আপনার পঁচিশ হাজার টাকা নিব, জান।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা
একবারে পঁচিশ হাজার টাকা দিলে ডেলিভারি চার্জ বিকাশ করা সম্পূর্ণ আমার।
ইন টোটাল দিয়ে দিবেন।
হ্যাঁ, দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, কাকার বাচ্চাগুলো দেখালাম। আপনাদের যাদের পছন্দ হবে অবশ্যই আপনারা ফোন দিবেন, দিয়ে বাচ্চা কেনার চেষ্টা করবেন। কোনো রকমের দুর্নীতি হওয়ার সুযোগ নাই, কোনো রকমের প্রবলেম নাই, কোনো রকমের দুর্নীতি হওয়ার সুযোগ নেই। আপনারা অবশ্যই ছাগল কেনার জন্য মকলেশ কাকাকে ফোন দিবেন, দিয়ে ছাগল কিনবেন। ওকে ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।